আসসালামু আলাইকুম, সবাইকে উত্তরণ ক্যারিয়ার অ্যান্ড স্কিলস একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ এক টপিক নিয়ে। টপিকটি হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। বিসিএস এর প্রিলিমিনারি থেকে শুরু করে লিখিত, এমনকি ভাইবা পর্যন্ত এই নৃগোষ্ঠীদের বিভিন্ন ইস্যুজ সম্পর্কে আসলে প্রশ্ন করা হয়। তো আজকে আমাদের এই ছোট্ট ভিডিওতে আমরা চেষ্টা করব সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু ইস্যুজ বা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পর্কিত কিছু তথ্যাদি নিয়ে, যাতে করে আপনাদের এই তিনটি ধাপের প্রস্তুতিতেই আসলে বেশ হেল্পফুল একটা কন্টেন্ট আপনারা এখানে পান। তো আমরা যদি স্লাইডটা একটু এগিয়ে নিয়ে যাই, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 23-এর কতে আসলে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে কাদেরকে বোঝানো হচ্ছে এবং তাদের যে বিশেষ সংস্কৃতিটা আছে সেই সংস্কৃতিটার প্রিজার্ভেশনের জন্য রাষ্ট্র যে গুরুত্বপূর্ণ স্টেপসগুলো নিতে বাধ্য সেই সংক্রান্ত বিধিবিধান কিন্তু এই 23-এর কতে উল্লেখ করা আছে। আমরা যদি আর্টিকেলটা একটু দেখি, দেখেন 23-এর কতে বলা হচ্ছে রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী এবং সম্প্রদায়ের যে অনন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতিটা আছে সেই সংস্কৃতি এবং ঐতিহ্যগুলোর সংরক্ষণ, উন্নয়ন এবং বিকাশের ব্যবস্থা গ্রহণ করবে। তো এই সাংবিধানিক আর্টিকেলটি থেকেই আসলে এই বাধ্যবাধকতা বা রাষ্ট্রের যে দায়িত্ব আছে প্রত্যেকটি নৃগোষ্ঠী বা উপজাতিদের যেই হিস্ট্রি, তাদের ঐতিহ্য, তাদের কালচার সেটা প্রিজার্ভ করার, সেই আইডিয়াটা আমরা এই কনস্টিটিউশন থেকেই পাই। তো আমরা যদি পরের স্লাইডটাতে যাই, দেখেন ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনার আগে কিছু বেসিক ইস্যুজ আমাদের জানা দরকার। বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলোতে যেহেতু বেশিরভাগ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থান, তো আপনি একটা ইম্পর্টেন্ট ইনফো আপনার জানা প্রয়োজন, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। তো এই শান্তি চুক্তির হচ্ছে ব্যাকগ্রাউন্ডে বা প্রিভিয়াস হিস্ট্রিতে আমরা খুব বেশি ডিটেল আলোচনায় যাব না। তো এই প্রিলি প্রস্তুতির জন্য বেশি ইম্পর্টেন্ট ইনফোটা হচ্ছে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল 2রা ডিসেম্বর 1997 সালে। তো সেখানে তারপর একটা স্থিতিশীলতা তৈরি হয়, একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়, ঠিক আছে। তারপর দেখেন আমাদের এখানে যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন, এই মানচিত্রটিতে বিভিন্ন নৃগোষ্ঠী তাদের অবস্থান ঠিক কোথায় কোথায় যদি আমরা বলি, এখানে দেখেন চাকমা থেকে শুরু করে চাকমাদের অবস্থান বিভিন্ন জায়গায় আছে, সাঁওতাল, রাজবংশী, সারা দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের যেই সাংস্কৃতিক বৈচিত্র্য এনেছে যেই নৃগোষ্ঠীগুলো, তাদের অবস্থান স্পেসিফিকেশনস দেয়া আছে। তো আপনারা যারা বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রতি আমাদের রিকমেন্ডেশন থাকবে অবশ্যই একটি ম্যাপ সামনে নিয়ে আপনি সেটা স্টাডি করবেন। আমরা যদি একটু ভেতরে ঢুকি, দেখেন বাংলাদেশের সরকারি হিসাব অনুযায়ী আমাদের মোট নৃগোষ্ঠী আছে 50টি। এছাড়া প্রথম নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট সেটি অবস্থিত রাঙামাটিতে। তাছাড়া আপনারা সবাই নিশ্চয়ই জানেন নেত্রকোনাতে ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি যেটা আছে সেটা অবস্থিত, সেটা নেত্রকোনার বিরিশিরিতে অবস্থিত। তো আমরা একটু পর এখানে ছবিতে দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বেশ এক ইম্পর্ট্যান্ট একটা কালচারাল অ্যারেঞ্জমেন্ট, যেটাকে বলা হয় বৈশাখী। বৈসুক, সাংগ্রাই এবং বিজু, এই তিনটা অনুষ্ঠানের সমন্বিত একটা ক্ষুদ্র নাম, সেটাকে বলা হয় বৈশাখী। এটা হচ্ছে তাদের বর্ষবরণ অনুষ্ঠান। বিভিন্ন আমরা পরবর্তী স্লাইডগুলোতে বিস্তারিত আলোচনা করব।
এখানে দেখতে পাচ্ছেন শান্তি চুক্তি যখন হয়, সেই শান্তি চুক্তির যে সাইনিং সেরিমনিটা, সেটার ছবি দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে বৈশাখী অনুষ্ঠানের একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো যখন বিভিন্ন টপিক নিয়ে পড়াশোনা করবেন, চেষ্টা করবেন রিলেভেন্ট যে তথ্যগুলো আছে বা চিত্রগুলো আছে, মানচিত্রগুলো আছে, সেগুলো দেখে দেখে পড়াশোনাটা করার। তো আমরা এখন দেখতে পাচ্ছি চাকমা সংক্রান্ত একটু আলোচনা যদি আমরা করি, ম্যাপটাকে আমরা ভেঙে ছোট করেছি। এখানে চাকমারা আসলে কোথায় কোথায় অবস্থান করছে, আমাদের মানচিত্রটাকে আমরা যদি ভেঙে একটু এদিকে আরো দিয়ে দেখানো হয়েছে, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজারের বিভিন্ন অঞ্চলে আসলে চাকমারা বসবাস করে। তো বিভিন্ন নৃগোষ্ঠীর মোটা দাগে কিছু পার্টিকুলার তথ্য আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে। সেটা হচ্ছে তাদের ভাষা, তাদের কাজ, বিশেষ করে তাদের সাহিত্য অঙ্গনে তাদের কন্ট্রিবিউশন, তাদের ধর্ম। আপনি এখানে পয়েন্টগুলো যদি একটু খেয়াল করেন, দেখেন জনসংখ্যায় কিন্তু চাকমারা সবচেয়ে বড়। বাংলাদেশে যতগুলো নৃগোষ্ঠী আছে সবগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে চাকমাদের, এবং তাদের সবচেয়ে বেশি বসবাস কিন্তু রাঙামাটিতে। এই যে পুরো অঞ্চলটা, এখানে কিন্তু চাকমারা বেশি সংখ্যায়, এবং চাকমাদের ভাষার নাম হচ্ছে চাকমা, এবং একই সঙ্গে তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। তো উৎসবের মধ্যে আছে, দেখেন চাকমাদের বিশেষ কিছু পার্টিকুলার উৎসব আছে, সেগুলো হচ্ছে বিজু, ফাল্গুনী পূর্ণিমা। এই দুটি উৎসব বেশ জম্পেশ আকারে আসলে তারা সেলিব্রেট করে থাকে। ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে চাকমা ভাষায় লেখা প্রথম উপন্যাস, সেটার নাম হচ্ছে ফেবো, যেটা 2004 সালে প্রকাশিত হয়। তো একই সঙ্গে আরো কিছু স্পেসিফিক তথ্য, যেমন চাকমাদের গ্রামের নাম হচ্ছে আদাম, এবং একই সঙ্গে গ্রাম প্রধানের নাম হচ্ছে কারবারি। তো এই বেসিক তথ্যগুলো আপনাদের জানা থাকলেই হবে। এখন মারমা নিয়ে যদি একটু কথা বলি, মারমারা আসলে মগ নামে পরিচিত, এটা আপনারা অনেকেই জানেন। তো মারমাদের আসলে ধর্ম হচ্ছে বৌদ্ধ, একই সঙ্গে তাদের ভাষাটা হচ্ছে মারমা বা বর্মী। আমরা একটু আগে কথা বলেছিলাম বৈশাখী নিয়ে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে মারমাদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। ওই বৈশাখীর দন্তস আকারের যে পার্টটা ছিল সেই উৎসবটার নাম হচ্ছে সাংগ্রাই, সেটা মারমাদের উৎসব, ঠিক আছে। একই সঙ্গে ওদের গ্রামের নাম হচ্ছে রোয়া এবং গ্রাম প্রধানের নাম হচ্ছে রোয়াজ। আমরা পরের স্লাইডটাতে দেখব তঞ্চঙ্গাদেরকে নিয়ে একটু আলোচনা করব। এটা বেশ পপুলেশনের দিক থেকে খুব বেশি সংখ্যায় না থাকলেও তাদের ইম্পর্টেন্স কিন্তু অনেক বেশি। দেখেন তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ এবং ভাষার নাম তঞ্চঙ্গা এবং প্রধান উৎসব হচ্ছে বিশু। তো এখানে ম্যাপে কিন্তু আপনারা অবস্থানে দেখতে পাচ্ছেন তারা মোটামুটি থাকে খাগড়াছড়িতে, রাঙামাটিতে এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে, চট্টগ্রাম, বান্দরবান এবং কক্সবাজারেও। তো এই তথ্যগুলো মোটামুটি মনে রাখতে পারলে আপনার প্রিলি প্রস্তুতিতে এই তঞ্চঙ্গা সংক্রান্ত কোনো প্রশ্ন আসলে আপনারা সেটা পেরে যাবেন। তো পরে যদি tripura একটু দেখি, ত্রিপুরারা কিন্তু দেখেন আরও একটু আমাদের পশ্চিম পাশেও অবস্থিত আছে। পাশাপাশি আমরা যেই জেলাগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার এবং একই সঙ্গে কুমিল্লা এবং নোয়াখালী, এই দুটি জেলাতেও কিন্তু আসলে ত্রিপুরারা বসবাস করে। তাদের ধর্মের নাম, তারা সনাতন ধর্মের, যেটা আমরা হিন্দু নামেই বেশি পরিচিত। একই সঙ্গে হচ্ছে তাদের ভাষা হচ্ছে ককবরক এবং তাদের উৎসব হচ্ছে বৈসুক। গ্রামের নাম পাড়া। নর্মালি আমাদের ট্রেডিশনাল যেই জনগোষ্ঠী আমরা যারা আছি তাদেরও যেরকম পাড়া আছে, তাদের গ্রামের নাম হচ্ছে পাড়া এবং গ্রাম প্রধানের নাম হচ্ছে পাড়া প্রধান। রাখাইন বাংলাদেশের নৃগোষ্ঠীগুলোর মধ্যে একটা স্বকীয় কালচার বা হচ্ছে একটা সুনির্দিষ্ট কালচারের ধারক এবং বাহক হচ্ছে এই রাখাইনরা। রাখাইনদের অবস্থানের মধ্যে পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো আছে এগুলোর পাশাপাশি কিন্তু দেখেন পটুয়াখালী এবং বরগুনাতেও রাখাইনরা বসবাস করে। রাখাইনদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। একই সঙ্গে তাদের ভাষাও দেখতে পাচ্ছেন মারো এবং র্যামোজ, এটা হচ্ছে তাদের ভাষা এবং একই সঙ্গে প্রধান উৎসব সাংগ্রাই কিন্তু তাদেরও প্রধান উৎসব। এবং সবচেয়ে বড় উৎসব হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন বাংলাদেশে কিন্তু বৌদ্ধ পূর্ণিমা এখন একটি সরকারি ছুটির তালিকায় আছে বা থাকে। তো হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা রাখাইনদের সবচেয়ে বড় উৎসবের মধ্যে একটি। তো খাসিয়াদের নিয়ে যদি একটু আলোচনা করি আমরা, খাসিয়ারা সাধারণত বসবাস করে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ এবং মৌলভীবাজার এই জেলাগুলোতে। এগুলো একদম উত্তর দিকে অবস্থিত জেলাগুলো এবং তাদের ধর্মের নাম হচ্ছে খ্রিস্টান, তারা ভাষায় বর্মী এবং একই সঙ্গে তাদের পারিবারিক যে স্ট্রাকচার বা ফ্যামিলি স্ট্রাকচার সেটা কিন্তু মাতৃতান্ত্রিক, মানে হচ্ছে এখানে নারীরা প্রধান ভূমিকা পালন করেন। তো একইভাবে যদি আমরা মণিপুরীদের দিকে একটু তাকাই, মণিপুরীদের সাংস্কৃতিক কন্ট্রিবিউশন কিন্তু আমাদের কালচারাল ল্যান্ডস্কেপে বেশ প্রশংসনীয় এবং অনেক বেশি, এবং তাদের কালচারের জন্যই তারা সবচেয়ে বেশি পরিচিত। তো তারা অবস্থান করে কোথায়? তারা বাংলাদেশের ম্যাপে যদি আপনি একটু বড় করে দেখেন, তাদের অবস্থান সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ এবং মৌলভীবাজারে। তো তাদের ভাষা দেখেন বিষ্ণুপ্রিয়া এবং উৎসব হচ্ছে রাস উৎসব, আর ধর্ম বৈষ্ণব ধর্ম। বিখ্যাত নাচ, আমি একটু আগে যেটা বলেছি, মণিপুরীদের নাচের জন্য তারা অনেক বেশি বিখ্যাত। এই মণিপুরী নাচ আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন। তো একই রকমভাবে হাজংও বেশ পপুলেশন কম থাকলেও বেশ রিচ একটা কালচারের নৃগোষ্ঠী হচ্ছে হাজংরা। তো হাজংদের অবস্থান শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং সুনামগঞ্জ, এই যে হাওর অঞ্চলের আশেপাশে যে জেলাগুলো আছে এগুলোতে। তাদের ধর্ম সনাতন, ভাষা হাজং এবং উৎসব হচ্ছে জাখা। তো আপনারা যখন, আমি বারবার যে কথাটা বলছি, যখনই কোনো নৃগোষ্ঠী নিয়ে পড়াশোনা করবেন আপনাদের উচিত হবে একটা ম্যাপ সামনে নিয়ে স্পেসিফিক্যালি তাদের অবস্থান কোথায় সেটা আইডেন্টিফাই করা এবং নোট করে নেওয়া, ঠিক আছে। গারো, এই গারোরা হচ্ছে বাংলাদেশের চাকমাদের পরে সবচেয়ে বেশি আলোচিত যে নৃগোষ্ঠীটি সেটি হচ্ছে গারো। তো গারোদের প্রকৃত নাম হচ্ছে মান্দি এবং তাদের ধর্ম খ্রিস্টান। তো তারা কোথায় বসবাস করে? তাদের বসবাসের জায়গাগুলো হচ্ছে, দেখেন আমাদের ম্যাপের বিস্তারিত একটা জায়গা জুড়ে কিন্তু তাদের বসবাস। জেলাগুলোর মধ্যে আছে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার থেকে হবিগঞ্জ পর্যন্ত তারা কিন্তু বসবাস করে। তো তাদের উৎসবের নাম হচ্ছে ওয়ানগালা। আপনারা নিশ্চয়ই অনেকেই হচ্ছে এই নৃগোষ্ঠী যারা এই অঞ্চলে বসবাস করেন তারা দেখেছেন ওই প্রোগ্রামগুলো কতটা বৈচিত্র্যপূর্ণ, হ্যাঁ, কতটা রঙিন আসলে তারা এগুলো সেলিব্রেট করে। তো তাদের ভাষা হচ্ছে মান্দি খুসিক এবং আচিক খুশিক, এই দুইটা ভাষায় তারা কথা বলে। তো তাদের পরিবারটাও মাতৃতান্ত্রিক, মানে নারীরা হচ্ছে ফ্যামিলিতে প্রধান ভূমিকা পালন করে।
পরের স্লাইডে যদি একটু যাই, সাঁওতালরা কিন্তু তাদের ভাষা হচ্ছে সাঁওতালি এবং ধর্ম সনাতন এবং খ্রিস্টান। তো তাদের বসবাস কোথায়? তাদের বসবাস যদি আমরা একটু দেখি, দেখেন বেশ আমাদের মানচিত্রের বেশ কয়েকটা জায়গায় কিন্তু রাজশাহী ডিভিশনের, রংপুরে বিভিন্ন জায়গায় তারা বসবাস করে। তো দিনাজপুর, রংপুর, নওগাঁ, বগুড়া, রাজশাহী এবং নাটোর এই জেলাগুলোতে মূলত তারা বসবাস করে। এবং আমাদের যে মেইন স্ট্রিম জনগোষ্ঠী আছে, বাঙালি যারা বা বাংলাদেশি, তাদের সঙ্গে কিন্তু একটা চমৎকার বৈচিত্র্য তৈরি করেছে এই নৃগোষ্ঠীগুলো। তো দেখেন তাদের নিজস্ব কথ্য ভাষা আছে, কিন্তু কোনো বর্ণমালা কিন্তু তাদের নেই। তো আমরা যেটা দেখেছি যে বাংলাদেশের যে নৃগোষ্ঠীগুলো আছে বেশিরভাগেরই নিজস্ব ভাষা আছে এবং তাদের একটা আলাদা অ্যালফাবেটও আছে, কিন্তু তাদের কিন্তু নিজস্ব বর্ণমালা নেই সাঁওতালদের, ঠিক আছে। তো একই রকমভাবে তাদের উৎসব হচ্ছে সান্দ্রে বা সোহরাই, এই দুইটা উৎসব তাদের নিজেদের উৎসব। ওরাও একটা স্পেসিফিক নির্দিষ্ট নৃগোষ্ঠী, তারা কিন্তু আসলে জড় উপাসক, জড় যেই এন্টিটিগুলো আছে তাদের উপাসনা করে এবং তাদের ভাষার নাম হচ্ছে কুরক বা সাদ্রি এবং উৎসব হচ্ছে ফাগুয়া। এই ফাগুয়া, এই যে তাদের উৎসবটা, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিসিএস পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন যে ওরাওদের উৎসবের নাম কি, সেটা হচ্ছে ফাগুয়া। এবং বসবাস কোথায়? রংপুর ডিভিশনে। এবং একই সঙ্গে দেখেন রাজশাহীর বেশ কিছু জায়গায় তারা অবস্থান করছে। তো দিনাজপুর, রংপুর, জয়পুরহাট, বগুড়া, রাজশাহী এই জেলাগুলোতে মূলত ওরাওরা বসবাস করে থাকে। মুন্ডা, আমরা মনে হয় আমাদের আলোচনা শেষ দিকে চলে এসেছি। মুন্ডাদের আসলে তারা কোন ধর্মের উপাসক? তারা মূলত বিভিন্ন দেবতার পূজা করে থাকে। একই সঙ্গে তাদের ভাষা হচ্ছে মুন্ডারি এবং উৎসব প্রত্যেকটা নৃগোষ্ঠীরই আলাদা আলাদা উৎসব আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে সেটা পালন করা হয়। তাদের উৎসবের নাম হচ্ছে শার্দুল বা শারজুন এবং তারা বসবাস করে সাতক্ষীরা এবং খুলনায়। এটা কিন্তু একটু মনে রাখাটা সহজ, কারণ সাতক্ষীরা এবং খুলনা জেলায় আসলে মুন্ডাদের বসবাস এবং অন্যান্য মেইন স্ট্রিম যে নৃগোষ্ঠীগুলো আছে, অন্য যে নৃগোষ্ঠীগুলো আছে তাদের তুলনায় একটু ডিফারেন্ট লোকেশনে তাদের অবস্থান, ঠিক আছে। তো এই যে আমরা নৃগোষ্ঠীগুলোর বিস্তারিত তথ্য জানার চেষ্টা করলাম, এটা আসলে একজন বাংলাদেশি হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে তো অবশ্যই, পাশাপাশি একজন সিভিল সার্ভিসের অ্যাসপিরেন্ট হিসেবে আপনাদের সবারই জানাটা জরুরি। কারণ হচ্ছে এই যে বিভিন্ন নৃগোষ্ঠী বা জাতিগোষ্ঠী যারা বাংলাদেশে বিভিন্ন স্থানে বসবাস করে আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য এনেছেন, তাদের প্রত্যেকের রাইটসের ব্যাপারে সংবিধান যেখানে নিশ্চয়তা দিয়েছে, তো আমাদেরও উচিত আসলে তাদের সম্পর্কে প্রপারলি স্টাডি করে যখন আপনি সিভিল সার্ভিসে যাবেন তাদের যে সংস্কৃতি বা ঐতিহ্য আছে সেটা সংরক্ষণে প্রপার ইনিশিয়েটিভ আপনাকে আসলে নিতে হবে। তো আজকের আলোচনাটি আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।